ফেরাউনের লাশের অবিকৃত ব্যাখ্যা সারা জীবন বিজ্ঞানের কাছে অজানা রহস্য হিসেবেই থেকে যাবে। এর ব্যাখ্যা কোনোদিনও কেউ দিতে পারবে না। উনিশশো একাশি সালে তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট মমি করে রাখা ফেরাউনের লাশকে পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণার জন্য তা ফ্রান্সে পাঠাতে মিশরের সরকারকে অনুরোধ করেন। ফেরাউনের লাশবাহী বিমান যখন ফ্রান্সের মাটিতে অবতরণ করে, তখন দেশটির সরকার প্রধান এবং মন্ত্রিপরিষদ এবং অনেক উচ্চপদস্থ ফরাসি কর্মকর্তা লাশটিকে সংবর্ধনা জানাতে বিমানবন্দরে উপস্থিত হয়। মনে হচ্ছিল যেন ফেরাউন এখনও জীবিত আছে এবং তিনিই ফ্রান্সের প্রকৃত শাসক। অভ্যর্থনা অনুষ্ঠানের পর ফেরাউনের লাশ ফ্রান্সের একটি বিশেষ সংরক্ষণাগারে নিয়ে যাওয়া হয়। দেশটির সেরা শল্যবিদ বা সার্জন এবং লাশ পরীক্ষায় বিশেষজ্ঞ এবং গবেষক, এছাড়াও প্রত্নতাত্ত্বিকদেরকে সেখানে আনা হয়। ফেরাউনের মমি করা লাশ পরীক্ষা করা এবং এর অজানা রহস্যগুলো উদ্ঘাটন করাই ছিল এই পদক্ষেপের উদ্দেশ্য। ফেরাউনের লাশ সংক্রান্ত গবেষক টিমের প্রধান ছিলেন ডক্টর মরিস বুখাইলি। ফেরাউনের লাশ সংরক্ষণ অন্য গবেষকদের উদ্দেশ্য হলেও ডক্টর মরিস বুখাইলির ফেরাউনের মৃত্যু রহস্য উদ্ঘাটনে উদ্গ্রীব ছিলেন। সারা রাত ধরে তিনি গবেষণা চালান। কয়েক ঘন্টা গবেষণার পর তিনি ফেরাউনের লাশে লবণের কিছু অবশিষ্ট অংশ খুঁজে পান। ফলে স্পষ্ট হয়ে যায় সাগরে ডুবেই ফেরাউনের মৃত্যু হয়েছে। মৃত্যুর পর তার লাশ সাগর থেকে উঠিয়ে এনে তারপর মমি করা হয়। কিন্তু ডক্টর মরিস বুখাইলের বিস্ময়ের মাত্রা ব্যাপক হয়ে উঠেছিল একটি প্রশ্নকে ঘিরে, এই লাশ কিভাবে অন্য লাশের তুলনায় অক্ষত রয়েছে? ডক্টর মরিস বুখাইলি যখন ফেরাউনের মৃত্যুর কারণ নিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করছিলেন এবং তাতে এটা লিখেন ফেরাউন সাগরে ডুবে মারা গেছে, তখন উপস্থিত সঙ্গীদের মধ্যে একজন বলেন, এই গবেষণার ফলাফল প্রকাশে তাড়াহুড়া না করাই ভালো হবে, কারণ এই গবেষণার ফলাফল মুসলমানদের মতের পক্ষে যাচ্ছে। ডক্টর মরিস বুখাইলি তা নাকচ করে দেন, কারণ তার মতে এমন ফলাফলে উপনীত হওয়া অসম্ভব। বিজ্ঞান ব্যাপক উন্নতি এবং পরীক্ষা নিরীক্ষার অত্যন্ত উন্নত মানের এবং নিখুঁত সাজ সরঞ্জাম এবং উন্নত কম্পিউটার ছাড়া এটা প্রমাণ করা সম্ভব নয় বলে মরিস বুখাইলি মনে করেন। এরপর ডক্টর মরিস বুখাইলিকে বলা হয়, মুসলমানদের ধর্মগ্রন্থে এসেছে ফেরাউন সাগরে ডুবে মারা গেছে, এরপরেও তার শরীর অক্ষত থেকে যায়। এই কথা শুনে বিস্ময়ে হতবাক ডক্টর মরিস বুখাইলি ভাবলেন, এটা কি মোটেও যৌক্তিক? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরব জাতির এবং অন্যান্য মিশরীয়দের মাধ্যমে ফেরাউনের লাশ মমি করার কথা জানত না। মরিস বুখাইলি সারা রাত ফেরাউনের লাশের দিকে চোখ রেখে ভাবতে লাগলেন, কিভাবে কুরআন ফেরাউনের ডুবে যাওয়া লাশের উদ্ধারের কথা জানল, অথচ খ্রিস্টানদের বাইবেলে তো এই ঘটনা বর্ণনার সময় ফেরাউনের লাশ উদ্ধার সম্বন্ধে কিছুই বলেনি। নিজেকে তিনি প্রশ্ন করলেন, এটা কি সেই ফেরাউন যে হযরত মুসা আলাইহিস সালামকে গ্রেপ্তারের জন্য তার পিছু ছুটেছিলেন? এখন থেকে প্রায় চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন এটা কি বিশ্বাস করা সম্ভব? অস্থির বুকাইলি সেই রাতে বাইবেল এবং তাওরাত পড়া শুরু করেন। তাওরাতের একটি অধ্যায় তিনি পড়ছিলেন। পানি ফিরে এসে ফেরাউন সহ ফেরাউনের পিছে আসা ঘোড়াগুলো ও তার সেনাদের সবাইকে গ্রাস করে, তাদের কেউই রক্ষা পায়নি। এই অংশটুকু পড়ে বিস্মিত হলেন বুকাইলি। কিছুদিন পর ফরাসি সরকার কাচের কফিনে করে ফেরাউনের মমি আবার মিশরে ফেরত পাঠায়। কিন্তু বুকাইলির মাথা তখনও ফেরাউন সম্পর্কে কোরআনের বক্তব্য নিয়ে বিভোর ছিল। তিনি ফেরাউনের লাশ রক্ষা পাওয়া সংক্রান্ত কোরআনের বক্তব্য সম্পর্কে সুনিশ্চিত হওয়ার জন্য মুসলিম দেশগুলো সফরের সিদ্ধান্ত নেয়। ফরাসি সার্জন বুকাইলি সৌদি আরবে চিকিৎসা সংক্রান্ত সম্মেলনে ডুবে যাওয়া ফেরাউনের লাশ রক্ষা পাওয়া সম্পর্কে গবেষণালব্ধ নতুন তথ্য উল্লেখ করেন। ওই সম্মেলনে মানবদেহ বিশ্লেষক এক মুসলিমও উপস্থিত ছিলেন। এই অবস্থায় সেখানে একজন মুসলমান পবিত্র কুরআন খুলে সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াত তিলাওয়াত করেন। সেখানে বলা হয়েছে, অতএব আজকের জন্য রক্ষা করছি আমি তোমার দেহকে, যাতে তোমার পরবর্তীদের জন্য এটা একটা নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। বুকাইলি এই আয়াতটি শুনে সাথে সাথে সবার সামনে দাঁড়িয়ে যান এবং মুসলমান হওয়ার কথা এবং পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসী হওয়ার কথা ঘোষণা করেন। পবিত্র কোরআনের সত্যতা এভাবে প্রকাশিত হতে দেখে অনেকের চোখ বেয়ে গড়িয়ে পড়ল অশ্রু এবং হৃদয়ে বইল পরিবর্তনের ঝড়। বুকাইলি বহু বছর ধরে তার গবেষণায় বিজ্ঞানের নতুন তথ্যগুলোর সাথে কোরআনের মিল অমিল খুঁজতে গিয়ে একটি অমিলও খুঁজে পায়নি। ফলে কোরআনে কোনো ভুল না থাকার ব্যাপারে তার ঈমান কেবলই দৃঢ়তর হয়েছে। তিনি এসব গবেষণার ফলাফল তুলে ধরেছেন কুরআন, তাওরাত, বাইবেল এবং বিজ্ঞান শীর্ষক বইয়ে। চোদ্দশো বছর আগেও কুরআন বিজ্ঞানের এত সূক্ষ্ম দিক নির্ভুল এবং নিখুঁতভাবে তুলে ধরায় তার সীমাহীন বিস্ময় বিস্তৃত হয়েছে এই বইয়ে। ফলে তা পশ্চিমা বিজ্ঞানীদের মধ্যেও বিস্ময়ের ঝড় তুলেছে। বহু ভাষায় অনুদিত বইটি বেশ কয়েকবার ছাপাতে হয়েছে। অনেক অমুসলিমও এই বই পড়ে পরবর্তীতে মুসলিম হয়েছেন। ফেরাউন সংক্রান্ত গবেষণার সাথে কুরআনের দেওয়া তথ্যের মিল পেয়ে বুকাইলি উচ্চারণ করেছিলেন এই আয়াতটি। এটা কি কুরআনের প্রতি লক্ষ্য করে না? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তবে এতে অবশ্য বহু বৈপরীত্য বা ভুল দেখতে পেত। সূরা নিসা আয়াত বিরাশি। এছাড়াও আরও জানা গেছে, ফেরাউন নিজেকে আল্লাহ হিসেবে ঘোষণা করেছেন, যা ছিল নাস্তিকতার চরম বহিঃপ্রকাশ। আল্লাহ তাকে শাস্তিস্বরূপ তার মরদেহ চিরকাল অবিকৃত থাকার শাস্তি প্রদান করেছিলেন, যা পবিত্র কোরআনে বর্ণিত আছে। এই অবিকৃত দেহটি যুগ যুগ ধরে একটি সতর্কবার্তা নির্দেশ করবে, স্মরণ করিয়ে দেবে যে আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই যে সৃষ্টি জগৎকে লালন করবে।